ওহ মিনু, দেখো, রাস্তায় টাকা পড়ে আছে।
আরে, এইখানে তো অনেক টাকা! আমরা কি এই টাকা নিয়ে খেলনা কিনব?
না না মিনু, এটা যার তাকেই ফিরিয়ে দিতে হবে। মা বলেছে, সৎ হলে সবাই ভালোবাসে।
তাহলে চল, আশেপাশে খুঁজে দেখি কার টাকা।
দুজন হাঁটতে হাঁটতে দোকানে যায়।
আহা বাচ্চারা, আমি তো টাকা হারিয়ে খুব চিন্তায় ছিলাম।
এই নিন কাকু, আপনার টাকা।
তোমরা খুব ভালো বাচ্চা। এই নাও তোমাদের জন্য চকলেট।
ইয়ে, সততা সত্যিই মিষ্টি।
বন্ধুরা, সবসময় সৎ হো, তাতেই আনন্দ।
আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।